যতক্ষণ না পর্যন্ত আমরা এই সেভেন সিস্টারকে বিচ্ছিন্ন করতে সাতটা আলাদা রাষ্ট্র করতে পারব ততক্ষণ পর্যন্ত বাংলাদেশ নিরাপদ নয় সাতটা রাষ্ট্র কায়েম করতে হবে এবং সেই জন্য লোকেরা বসে আছে কিন্তু আমরা সাহায্য করতে পারছি না তাদেরকে এটা আমি গোপনে বলছি না প্রকাশ্যে বলছি আপনার সার্ভাইভেল জন্য তারা যদি আমাদেরকে দেশ দখল করতে পারে আমরা কেন তাদের নতুন রাষ্ট্র সৃষ্টি করতে পারবো না যুবক যুবতীদেরকে সামরিক প্রশিক্ষণ দিতে হবে বিএনসিসির মাধ্যমে পার্বত্য চট্টগ্রামটা হলো তাদের প্রথম টার্গেট এটাকে তারা নিয়ে নিতে পারলে বাকি অংশটুকু নেওয়া খুব সহজ হয়ে যাবে প্রথমত বাংলাদেশে তাদের নিজস্ব রাজনৈতিক দল সৃষ্টি করেছে সেটা শুধু আওয়ামী লীগ নয় আওয়ামী লীগের সাথে আরো অনেক দল আছে যারা প্রত্যক্ষ বা পরোক্ষভাবে তারা ইন্ডিয়ার বা ভারতের স্বার্থ তারা কায়েম করার জন্য অনবরত কাজ করছে নিয়মিতভাবে কাজ করছে এই জিনিসটা বুঝতে হবে প্রথমত ভারতীয় দালাল দল তৈরি করেছে রাজনৈতিক দল তারা সেখানেই শেষ করেনি তারা প্রশাসনে তাদের লোক ঢুকিয়েছে তাদের আমাদের সামরিক বাহিনীতে তাদের লোক ঢুকিয়েছে পুলিশে লোক ঢুকিয়েছে দেশের সকল অঞ্চলে তাদের লোক আছে তারা প্রথম টার্গেট করেছিল আওয়ামী লীগকে ক্ষমতায় বসিয়ে রেখে দেশটাকে একেবারে দুর্বল করে দিলে অটোমেটিক ভারতে সেটা দখল করবে সেটা পারেনি এর ছাড়াও তাদের ব্রিগেডিয়ার জেনারেল আব্দুল্লাহিল আমান আজমি বলেছেন পার্বত্য চট্টগ্রাম সমস্যা পার্বত্য চট্টগ্রামটা হলো তাদের প্রথম টার্গেট এটাকে তারা নিয়ে নিতে পারলে বাকি অংশটুকু নেওয়া খুব সহজ হয়ে যাবে অলরেডি শুরু করেছে আমাদের ২২ কিলোমিটার যে একটা সেটাকে বড় করার জন্য এখন থেকে বাঁচার উপায় কি আমাদের করণীয় হল ছত্রিশ জুলাই যেভাবে আমরা আন্দোলন করেছি দালাল ছাড়া সবাই ঐক্যবদ্ধ হয়েছি না আমরা এইভাবে আমাদের সকলকে প্রথমত ভারতের বিরুদ্ধে অবস্থান গ্রহণ করতে হবে ই নিয়ে বিনিয়ে অনেক পলিটিক্যাল পার্টি গজে উঠছে তারা ভারতপন্থী হয়ে ক্ষমতায় যাওয়ার জন্য ভারতের সহযোগিতা নিয়ে ক্ষমতায় যাওয়ার জন্য ভারতের সাহায্যে ক্ষমতায় যাওয়ার জন্য এবং ভারতকেই তারা নিয়ামক শক্তি হিসেবে মনে করে ক্ষমতায় যাওয়ার এবং ক্ষমতায় টিকে থাকার যেটা আওয়ামী করেছে এদের থেকে আপনাদের সতর্ক থাকতে হবে আপনাদের সতর্ক থাকতে হবে তাদের থেকে যারা জেনে শুনে অবৈধ অর্থের মালিক গুন্ডা বাহিনী গুন্ডা বাহিনীকে যারা পরিচালনা করে তাদেরকে আবার নমিনেশন দিয়েছে রাষ্ট্রীয় ক্ষমতা আসার জন্য এটাও কিন্তু অশনি সংকেত বাংলাদেশের জন্য প্রিয় ভাই বোনেরা আরো কথা আছে আমাদের সামরিক বাহিনীর বিরুদ্ধে বিশোদাগার না করে সামরিক বাহিনীকে আরও শক্তিশালী কিভাবে করতে হবে সেটা হলো আরো জাতীয় এবং সামরিক বাহিনী শুধু এই দেশ রক্ষা করতে পারবে না সাথে আপনাদের মতো যুবকদেরকে যুবক যুবতীদেরকে সামরিক প্রশিক্ষণ দিতে হবে বিএনসিস মাধ্যমে যেটা অলরেডি শুরু হয়েছে নেক্সট হলো তারা আমাদের দেশ দখল করতে চায় আমরা কেন বসে থাকবো ডক্টর ইনুস বলেছেন না সেভেন সিস্টারের কথা যতক্ষণ না পর্যন্ত আমরা এই সেভেন সিস্টারকে বিচ্ছিন্ন করতে পারব সাতটা আলাদা রাষ্ট্র কায়েম করতে পারব ততক্ষণ পর্যন্ত বাংলাদেশ নিরাপদ নয় সাতটা রাষ্ট্র কায়েম করতে হবে এবং সেই জন্য লোকেরা বসে আছে কিন্তু আমরা সাহায্য করতে পারছি না তাদেরকে এটা আমি গোপনে বলছি না প্রকাশ্যে বলছি আপনার সার্ভাইভেলের জন্য তারা যদি আমাদেরকে দেশ দখল করতে পারে আমরা কেন তাদের নতুন রাষ্ট্র সৃষ্টি করতে পারবো না অনেকে বলে প্রতিবেশী বদলানো যায় না আমি বলি প্রতিবেশী বদলানো যায় না ঠিক কিন্তু নতুন প্রতিবেশী তৈরি করা যায় সেই নতুন প্রতিবেশী আমরা তৈরি করার মাধ্যমেই আমরা এই বাংলাদেশকে একটি স্বাধীন সার্বভৌম রাষ্ট্র হিসাবে কাজ করতে পারবো সর্বশেষ আপনারা আগামী নির্বাচনে ভুলেও কোনো দলকে ভোট দেবেন না কোনো মার্কাকে ভোট দিবেন না চোর লুটেরাদেরকে লুটেরাদেরকে ভোট দেবেন না গুন্ডা বাহিনী গুন্ডা বাহিনী যারা লালন পালন করে সাজাবাজি করে তাদেরকে ভোট দেবেন না ভোট দেবেন কাদের তিনশো আসনে যোগ্য সর্বোচ্চ যোগ্যতা সম্পন্ন দেশপ্রেমিক ইমানদার এইদেরকে যদি আপনারা নির্বাচিত করতে পারেন এবং আমলাদেরকে যারা পরিচালনা করার সক্ষমতা রাখে তাদেরকে যদি নির্বাচিত করতে পারেন বিশ্বাস করেন আগামী পাঁচ বছরে এই দেশ একটি শক্তিশালী উন্নত দেশ হিসাবে আবির্ভূত হবে এই কামনা রেখে আমি আমার বক্তব্য শেষ করছি আল্লাহ হাফেজ